আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আলোচনা করব সৌদি আরবে চকলেট ফ্যাক্টরির কাজে বেতন কত এবং এই কাজে কি কি সুযোগ সুবিধা। তো আপনারা যারা চকলেট ফ্যাক্টরির কাজে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন মূল বিষয়ে শুরু করা যাক। চকলেট ফ্যাক্টরির কাজ হচ্ছে যে আসলে সৌদি আরবের মধ্যে অনেক ভালো একটি কাজ এবং এই কাজে মানে নর্মালি কোনো এতটা কোনো প্রেশার কিংবা এতটা হার্ড কোনো কাজ না, এটা অনেক সহজ একটা কাজ। ডিউটি হয়ে থাকে সাধারণত দশ ঘন্টা বেসিক ডিউটি হয়, তারপর হচ্ছে প্লাস ওভারটাইম। ওভারটাইম যদি থাকে তাহলে আপনাকে ওভারটাইম করাবে, হয়তো বা প্রতিদিন এক দুই ঘন্টা ওভারটাইম দিয়ে থাকে। এখন হচ্ছে যে সৌদি আরবে চকলেট ফ্যাক্টরিতে আসার মানে দুইটা পথ আছে। এক হচ্ছে যে আপনি সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আসেন তাহলে আপনার স্যালারি হবে একটা, আর যদি আপনি ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসতে পারেন কিংবা আপনি কোনো ফ্রি বিষয়ে আসার পর আপনি কাফেলা হন তাহলে আপনার স্যালারি হবে একটা। অর্থাৎ দুইটা ধরন স্যালারি দুই মানে দুই রকম হবে। যেমন আপনার সাপ্লাই কোম্পানিতে তো আপনারা সবাই জানেন যে সাপ্লাই কোম্পানিতে আপনারা যে কোনো কাজে কাজে যান না কেন আপনার স্যালারি একটা নির্দিষ্ট একটা মানে অ্যামাউন্ট থাকে যে এর ভিতরেই হয়, আর বেশি কখনো হয় না। তো এখানে হচ্ছে যে আমি আপনাদেরকে মানে কাজের যে সুযোগ সুবিধা এটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চকলেট ফ্যাক্টরির কাজে যদি আপনার সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনার স্যালারি হবে এক হাজার থেকে বারোশো বারোশো রিয়াল হবে আপনার স্যালারি। আর হচ্ছে প্রতিদিন হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা ওভারটাইম হতে পারে, যদি কাজ থাকে তাহলে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি কোনো মানে ফ্রি বিষয়ে আসার পর কোনো কোম্পানিতে কাফেলা হতে পারেন কিংবা আপনাকে কাফেলা করে নেয় তাহলে আপনার স্যালারি অনেক ভালো হবে, হয়তো বা আঠারোশো রিয়াল হতে পারে, পনেরোশো রিয়াল হতে পারে, এরকম একটা ভালো স্যালারি আপনি পাবেন যদি আপনি কাফেলা হতে পারেন। আর হচ্ছে এই চকলেট ফ্যাক্টরির ভিতরে কাজ কেমন এবং এই কাজ কতটা মানে সহজ কিংবা কতটা কঠিন, এটাও অনেকের প্রশ্ন। যে চকলেট ফ্যাক্টরির ভিতরে কাজ খুবই ভালো কাজ, এটা হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় মানে চকলেট গুলিয়ে প্যাকেট করা লাগে কিংবা মানে এক একজনের এক এক কাজ হয়। তো কাজ নিয়ে এটাতে এখানে কোনো সমস্যা হয় না, কারণ চকলেট ফ্যাক্টরির কাজে আমি আমিও মানে এক দুই দিন আমি করেছিলাম, যেটাই হোক আমার ওইখানে কন্ট্যাক্ট ছিল না, তাই আমাকে হয়তো বা পাঠায় দিছিল। তো আমি যেটা দেখলাম যে চকলেট ফ্যাক্টরির কাজে মানে মোটামুটি ভালো কাজ, হয়তো বা একটু দাঁড়ায় থাকা লাগে, এটা একটু কষ্ট। আর আপনারা সবাই তো জানেন যে প্রবাসে আসলে একটু কষ্ট করা লাগে, আর কাজ তো সবসময় দাঁড়ায় করতে হয়, আপনি যে কোনো কাজই করেন না কেন একটু কষ্ট আপনার করাই লাগবে। আর যারা চকলেট ফ্যাক্টরির কাজে আসতে চান কিংবা আসবেন, আপনারা চেষ্টা করবেন যে ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসার কিংবা ফ্রি ভিসায় আসার পর কাফেলা হতে পারেন, এরকম কোনো সুযোগ যদি থাকে তাহলে আপনারা এভাবে আসার চেষ্টা করবেন। আর সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার স্যালারি আবার অনেক সময় দেখেন আমি বলছি যে এক হাজার থেকে বারোশো হয়, আবার অনেক সময় অনেক সাপ্লাই কোম্পানিতে আটশো প্লাস দুইশো এক হাজার হয়, এরকম হয়ে থাকে। অনেক সময় কম হয়, অনেক সময় বেশি হয়। তো এখানে হচ্ছে যে আমাদের কাজের বিষয়টা জানা দরকার যে চকলেট ফ্যাক্টরির কাজ কেমন। চকলেট ফ্যাক্টরির কাজ অবশ্যই ভালো। আর চকলেট ফ্যাক্টরিতে আর সাধারণত ওভারটাইম হয়েই থাকে, কারণ হচ্ছে এখানে কাজ চকলেট ফ্যাক্টরির কাজ অনেক মানে অনেক কাজ থাকে কিংবা অর্ডার অনুযায়ী তারা কাজ করে। তো অনেক সময় মানে অনেক বেশি অর্ডার থাকার পরে তারা প্রতিদিন হয়তোবা এক থেকে দুই ঘন্টা ওভারটাইম করে থাকে। তো আপনি যদি প্রতিদিন দুই ঘন্টা ওভারটাইম করেন তাহলে আপনার মানে ভালো একটা আলাদা একটা ইনকাম হবে। হচ্ছে যে আপনার ওভারটাইম সাপ্লাই কোম্পানিতে পাঁচ থেকে সাড়ে পাঁচ রিয়ালের মতো দেওয়া হয়, আর ডাইরেক্ট কোম্পানির হিসাবটা হচ্ছে আলাদা, ওইখানে বেশি দেওয়া হয়। তো আপনি প্রতিদিন দুই তিন ঘন্টা ওভারটাইম করলে আপনার মোটামুটি প্রতি মাসে হয়তো বা তিন থেকে চারশো রিয়াল আপনার আসবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার খাবার দাবারের বিষয়টা দেখেন, খাবারের বিষয়টা হচ্ছে যে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনার খাবার হবে আপনার নিজের টাকায় খেতে হবে, হয়তো বা আপনাকে দুইশো থেকে দুইশো বিশ রিয়াল কাটতে পারে, আর থাকার জায়গাটা আপনাকে কোম্পানি দিবে। আর যদি কেউ ডাইরেক্ট কোম্পানিতে আসেন কিংবা সরাসরি কাফেলা হন কোনো কোম্পানিতে, তাহলে হয়তো বা আপনার থাকা খাওয়া দুইটাই ফ্রি হবে। কারণ হচ্ছে এখানে আপনারা যদি শর্ট ভালোভাবে না বোঝেন তাহলে হয়তো বা অনেক সময় অনেকে মানে দুশ্চিন্তায় পড়ে যাবেন। অনেকে অনেক ভিডিও তৈরি করছে যে চকলেট ফ্যাক্টরিতে থাকা খাওয়া সব ফ্রি, মানে অনেক সুযোগ সুবিধা। তো এটা আসলে অনেকে ক্লিয়ার করে বলে নাই যে মানে সাপ্লাই কোম্পানির বিষয়টা কীরকম কিংবা ডাইরেক্ট কোম্পানির বিষয়টা কীরকম, আবার কাফেলা হলে তাদের মানে কীরকম সুযোগ সুবিধা। তাই আমি আপনাদেরকে মানে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে আপনার খাবারের খাবারের টাকাটা আপনার এখান থেকে কাটা হবে দুইশো বিশ রিয়াল থেকে আড়াইশো। আর হচ্ছে যদি আপনি কোনো ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনার থাকা খাওয়া দুইটাই ফ্রি হবে। আর যদি আপনি কোনো কাফেলা হতে পারেন কোনো কোম্পানিতে তাহলে আপনার থাকা খাওয়া দুইটাই দুইটাই ফ্রি হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যারা চকলেট ফ্যাক্টরিতে আসবেন অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে আসবেন এবং চেষ্টা করবেন যে আপনার মানে কাজটা যাতে চকলেট ফ্যাক্টরিতেই হয়, যাতে অন্য কোনো কাজ আপনাকে না দেয়। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওগুলি অনেক শেয়ার করার চেষ্টা করবেন যাতে আমি আপনাদের জন্য কোনো কিছু করতে পারি এবং দেশের সাধারণ মানুষের জন্য কোনো কিছু করতে পারি।